sandeshkhali তে সুকান্ত ইস্যুতে সংসদীয় কমিটির তলবকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে খানিকটা স্বস্তিতে রাজ্য। সংসদীয় শুনানিতে আপাতত স্থগিতাদেশ দিল শীর্ষ আদালত। সোমবারের শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ সব পক্ষকে নোটিশ ইস্যু করার নির্দেশ দিয়েছে। আগামী 4 সপ্তাহের মধ্যে নোটিশের জবাব দিতে হবে। গত বুধবার সন্দেশখালী অভিযানে আহত হন বিজেপি সাংসদ sukanta majumdar. সেখানে যাওয়ার পথে 144 ধারা জারি থাকায় পুলিশি বাধার মুখে পড়ে sukanta majumdar. রীতিমতো রাজ্য পুলিশ কর্মীদের সঙ্গে খণ্ডযুদ্ধ বাধে তার। গাড়ি থেকে পড়ে যান তিনি। সাংসদ অসুস্থ হয়ে পড়েন। প্রথমে তাকে বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি করানো হয়, পরে তাকে স্থানান্তরিত করা হয় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। অভিযোগ, sukanta majumdar একজন সাংসদ হওয়া সত্ত্বেও তার প্রিভিলেজে হস্তক্ষেপ করেছে পুলিশ। অভিযোগ ওঠে তাকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়। তিনি আহত হওয়ার পর তাকে অনেকটা দেরি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই প্রত্যেকটি বিষয় একজন সাংসদের স্বাধিকারকে লঙ্ঘন করে বলে অভিযোগ ওঠে। এই অভিযোগ তুলে লোকসভার সচিবালয় থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে একটি চিঠি জমা পড়ে। তারপরে রাজ্যের ডিজিপি রাজীব কুমার সহ 3 পুলিশ কর্তাকে তলব করা হয়। ডেকে পাঠানো হয় রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা এবং উত্তর 24 পরগনার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদীকে। 9 তারিখ প্রিভিলেজ কমিটি অর্থাৎ সংসদীয় কমিটির বৈঠক ছিল, কিন্তু তারা এদিন কেউই যাননি। পাল্টা রাজ্যের তরফে মুখ্য সচিব সুপ্রিম কোর্টে এই সংসদীয় তলবকে চ্যালেঞ্জ করে একটি পিটিশন ফাইল করে। জরুরি শুনানির আর্জিও জানানো হয়। এদিন দুপক্ষের বক্তব্য শোনার পর প্রধান বিচারপতি জানান, আপাততভাবে 4 সপ্তাহ সময় দেওয়া হলো। সংসদীয় কমিটির তলবে আপাতত স্থগিতাদেশ দিচ্ছে সুপ্রিম কোর্ট। 4 সপ্তাহের মধ্যে সব পক্ষ অর্থাৎ লোকসভা সেক্রেটারির বক্তব্যের পাশাপাশি যারা অভিযোগ করেছে অর্থাৎ রাজ্যের তরফ থেকেও বক্তব্য দিতে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। Bureau report, Samay Kolkata.